আমার মন্দ স্বভাব জেনেও কেন ভালোবাসলে আমারে? আমার মন্দ স্বভাব জেনেও কেন ভালোবাসলে আমারে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? ও এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? আমার মন্দ স্বভাব জেনেও কেন ভালোবাসলে আমারে? আমার মন্দ স্বভাব জেনেও কেন ভালোবাসলে আমারে? ও এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? ও এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে?